Hello everyone, সকলকে স্বাগত জানাই আজকের জিকে ক্লাসে। দেখো, আজকে আমি তোমাদের জন্য আরও একটা কর্মসংস্থানের পেপার নিয়ে এসেছি, যেখানেও তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা সেট আছে, যেই সেটটা তৈরি করেছে কে? অমিয় দে। অমিয় দে বলে চাকরি পরীক্ষার বিশেষজ্ঞ, উনি তোমাদের জন্য এই সেটটা তৈরি করেছে, যিনি শঙ্কর দা নামেও পরিচিত। ঠিক আছে, তবে আমি সেটটা দেখলাম, খুব ভালো ভালো অঙ্ক আছে, জিকে আছে, রিজনিং আছে সেটটার ভিতরে, খুব ভালো ভালো জিনিস তৈরি করেছে উনি। মানে সেটটা খুব একদম পারফেক্ট একটা সেট আছে, পরীক্ষা দেওয়ার মতো সেট। ঠিক আছে, তো আমি তোমাদের সাথে আজকে জিকেটা আলোচনা করব। ঠিক আছে, তাহলে চলো আর বেশি দেরি না করে আজকের ক্লাসটা শুরু করি। আর যারা ভিডিওতে প্রবেশ করেছো তারা কিন্তু ক্লাসটা অবশ্যই দেখো, কারণ খুব গুরুত্বপূর্ণ জিকে আছে কিন্তু, তাই জিকেগুলো তোমাদের জন্য খুবই উপকারী হতে পারে, তাই কেউ স্কিপ করো না। দেখা গেল পরীক্ষায় কমনও চলে আসতে পারে, তাই তো? তাহলে কেউ স্কিপ করো না, মন দিয়ে ক্লাসটা দেখো। আমি অনেক কিছু আলোচনা করব আর খুব ভালোভাবে তোমাদের সামনে ক্লাসটা তুলে ধরার চেষ্টা করব। ঠিক আছে, আর যারা PDF নেবে তারা গ্রুপে জয়েন হয়ে যেও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, কেমন? চলো তাহলে ক্লাসটা শুরু করি। দেখো তাহলে কি বলেছে জিকে, কি বলেছে দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে যে বিম্বিসার, দেখো 51 থেকে চালু হয়েছে আজকে জিকেটা, হ্যাঁ। বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? কি হবে? চোল, সাতবাহন, মৌর্য না হর্ষঙ্ক? আমরা প্রত্যেকেই জানি বিম্বিসার রাজা ছিলেন, তিনি হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন। তিনি কোন বংশের রাজা ছিলেন? বিম্বিসার হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন, তাই তো? তাহলে হর্ষঙ্ক বংশ কোথায় রাজত্ব করেছিল? মগধে। মগধের প্রথম রাজবংশ যদি বলা হয় হর্ষঙ্ক বংশ। তারপর কোন বংশ আসে? তারপর আসে শিশুনাগ বংশ। তারপর আসে কোন বংশ? তারপর কোন বংশ আসে বলো? শিশুনাগের পর আসে নন্দ বংশ, নন্দ বংশের পর আসে মৌর্য বংশ, তাই তো? এইভাবেই তো আসে। তাহলে বলো বিম্বিসারের উপাধি কি ছিল? বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক, শ্রেণিক বা সোনিয়া। কি বললাম? শ্রেণিক বা সোনিয়া। আর যদি বলা হয় বিম্বিসারের পুত্র অজাতশত্রুর উপাধি কি ছিল, তাহলে কি হয়ে যাবে? কুনিক। কয়স্যু নয়স্যি ক, কুনিক। ঠিক বললাম তো? তাহলে বলে ফেলো বিন্দুসারের উপাধি কি? বিন্দুসার। বিন্দুসারের উপাধি হচ্ছে অমিত্রাঘাত, মনে থাকবে। তাহলে হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে বিম্বিসার, বিম্বিসারের পুত্রকে অজাতশত্রু, অজাতশত্রুর পুত্রকে উদয়ন, উদয়নের পুত্র আবার অনিরুদ্ধ, অনিরুদ্ধ পুত্র হচ্ছে মুন্ড। আর হর্ষঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? নাগদশক। এই নাগদশকেরই না সেনাপতি ছিল হচ্ছে তোমার শিশুনাগ। এই নাগদশকেরই সেনাপতি ছিল শিশুনাগ, ঠিক আছে। এই শিশুনাগ কি করে, এই হর্ষঙ্ক বংশের শেষ রাজা নাগদশককে হত্যা করে মগধে শিশুনাগ বংশের প্রতিষ্ঠা করেছিল। তারপর শিশুনাগ বংশ চলতে থাকে, শিশুনাগের পুত্র আসে কালাশোক বা কাকবর্ণ, তোমরা প্রত্যেকেই জানো। এইভাবে শিশুনাগ বংশ শেষ হয়ে আবার আসে নন্দবংশ, নন্দবংশ আসে। প্রথম অক্ষত্রিয় বংশ যদি বলা হয় তাহলে সেটা কি? নন্দবংশ। তাহলে নন্দবংশের প্রতিষ্ঠাতাকে? নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে কি হবে? মহাপদ্ম নন্দ, তাই তো? মহাপদ্ম নন্দ হচ্ছে নন্দবংশের প্রতিষ্ঠাতা। তারপর নন্দবংশের শেষ রাজাকে? ধননন্দ। এই ধননন্দকেই পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য মগধে মৌর্য বংশের উত্থান ঘটিয়েছিল। আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্যের মাতার নাম কি ছিল? মুরা। মনে করা হয় তার মাতা মুরার নাম অনুসারেই মৌর্য বংশ নামকরণ করা হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, বলতে পারবে ধননন্দকে পরাজিত করতে সবথেকে বেশি চন্দ্রগুপ্ত মৌর্যকে সাহায্য করেছিল কে? সবথেকে বেশি সাহায্য করেছিল কৌটিল্য, যাকে আমরা বিষ্ণুগুপ্ত বলি বা চাণক্য বলি, মনে থাকবে? চল তাহলে দেখো 52 নম্বর প্রশ্ন কি বলেছে? বলেছে প্রেসার কুকারে দ্রুত রান্না হওয়ার কারণটা কি? আমরা প্রত্যেকেই বাড়িতে দেখেছি প্রেসার কুকারে মাদের রান্না করতে, তাই তো? তাহলে বলো প্রেসার কুকারে দ্রুত রান্না হওয়ার কারণ কি? স্ফুটনাঙ্কের বৃদ্ধি, স্ফুটনাঙ্কের হ্রাস, প্রেসার কুকার যেহেতু ধাতুতে তৈরি তার গুণ, রান্নার মাধ্যম। বলো কি হবে? 52-র অপশান হয়ে যাবে, বলো 52-র কি হয়ে যাবে? 52-র অপশান হয়ে যাবে অপশান এ, স্ফুটনাঙ্কের বৃদ্ধি, তাই তো? এটাই তো প্রেসার কুকারে দ্রুত রান্না হওয়ার কারণ তো এটাই, স্ফুটনাঙ্কের বৃদ্ধি। তারপরে দেখো 53 নম্বর প্রশ্ন বলেছে কোন গুপ্ত সম্রাট মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেছিল? তাহলে মহেন্দ্রাদিত্য উপাধি কার ছিল? মহেন্দ্রাদিত্য উপাধি ছিল কি হবে? স্কন্দগুপ্ত, প্রথম কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত না শ্রীগুপ্ত? তাহলে কোন গুপ্ত সম্রাট? তার আগে বলো গুপ্ত বংশ প্রতিষ্ঠাতা করেছিল কে? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত, তাই তো? তাহলে বলো 53-র অ্যান্সার কি হয়ে যাবে? 53-র অ্যান্সার হয়ে যাবে মহেন্দ্রদিত্য উপাধি হলো প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্তর উপাধি হচ্ছে মহেন্দ্রদিত্য উপাধি। আচ্ছা, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিষেণ। হরিষেণ ছিল সমুদ্রগুপ্তের সভাকবি। এই হরিষেণের এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা সমুদ্রগুপ্তের বিজয় কাহিনী সম্পর্কে জানতে পারি। আর গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত। তাহলে গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজাকে বলতে পারবে? এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো 54 নম্বর প্রশ্ন দেখি, কত সালে সুলতানি সাম্রাজ্যের পতন ঘটে? কত সালে সুলতানি সাম্রাজ্যের পতন ঘটেছিল? বলো কত সালে ঘটেছিল সুলতানি সাম্রাজ্যের পতন?
আচ্ছা, সুলতানি সাম্রাজ্য শুরু হয়েছিল কত সালে? সুলতানি সাম্রাজ্য 1206 থেকে শুরু হয়। তবে কবে সুলতানি সাম্রাজ্যের পতন ঘটে? বাবর কবে এন্ট্রি করেছিল? হ্যাঁ, মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর এন্ট্রিটা কবে করে? পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়? 54-র অ্যান্সার কি হবে? 1526। 1526 পানিপথের প্রথম যুদ্ধ, 21শে এপ্রিল। বাবর কাকে পরাজিত করেছিল? ইব্রাহিম লোদিকে পরাজিত করে। তারপরেই তো সুলতানি সাম্রাজ্যের পতন ঘটে। তাহলে 1206 থেকে 1206 থেকে 1526, 1526-এ বাবর এন্ট্রি করে, মানে পাঁচবারের বার বাবর সফল হয়েছিল ভারত আক্রমণ করাতে, ঠিক আছে? তাই 1526 সালে সুলতানি সাম্রাজ্যের পতন ঘটে যায়। আর দাস বংশ বলতে পারবে? দাস বংশ হচ্ছে 1206 থেকে 1290 পর্যন্ত রাজত্ব করেছিল। তারপর আসে খলজি বংশ, তারপর তুগলক বংশ, তারপর কে আসে? সৈয়দ বংশ, তারপর আসে লোদি বংশ। এই লোদি বংশেরই শেষ শাসক ছিলেন কে? ইব্রাহিম লোদি। আর লোদি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বহলুল লোদি। এই ইব্রাহিম লোদিকে পরাজিত করেই বাবর কি করেছিল? বাবর মোগল সাম্রাজ্যের উত্থান ঘটিয়েছিল। তারপরে দেখো, কিন্তু বাবর বেশি দিন কিন্তু রাজত্ব করতে পারেনি, কারণ বাবর তার জীবনে সবসময়ই যুদ্ধে ব্যস্ত ছিলেন। তার জীবনে বেশিরভাগটা তিনি যুদ্ধেই কাটিয়ে দিয়েছেন। যেমনি 1526 থেকে বা 26 থেকে 30 পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। তারপরে তো এক এক করে আসে। বাবরের পর কে আসে? বাবরের পুত্র হুমায়ুন, তাই তো? হুমায়ুনের পর কে আসে? তারপরে আসে শেরশাহের সময়, কারণ শেরশাহ হুমায়ুনকে পরাজিত করে দিয়েছিল। তারপরে আবার শেরশাহর সুরি বংশ যখন পতন ঘটে যায়, তারপরে আবার মোগল বংশ পরপর রাজত্ব করতে শুরু করে। তারপর হুমায়ুনের পুত্র আকবর, তারপরে কে আসে? আকবরের পর জাহাঙ্গীর, তারপর জাহাঙ্গীরের শাহজাহান, তারপর এরম করতে আসে আস্তে আস্তে তোমার ঔরঙ্গজেব আসে। ঔরঙ্গজেবের পরেই আমরা জানি যে মোগল সাম্রাজ্যের পতন ওখানেই শুরু হয়ে গেছিল। মোগল সাম্রাজ্যের পতন মানে ঔরঙ্গজেবই অ্যাকচুয়ালি শেষ রাজা হিসেবেই ধরা হয় শক্তিশালীর দিক থেকে, শেষ শক্তিশালী মোগল সম্রাট ঔরঙ্গজেবকেই ধরা হয়। তারপরেও ছিল পরবর্তী মোগল সম্রাট যাদেরকে বলা হতো, প্রথম পরবর্তী মোগল সম্রাট বলতে পারবে কে ছিল? বাহাদুর শাহ। বাহাদুর শাহ ছিল প্রথম পরবর্তী মোগল সম্রাটের ভিতরে পড়ে, ঠিক আছে। আর শেষ মোগল সম্রাট আমরা কে? দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, যিনি জাফর ছদ্মনামে উর্দু কবিতা লিখতেন। তাহলে কি বলেছে 55 নম্বর, কোন মৌলিক অধিকারটি শুধুমাত্র শ্রেণীর স্বার্থেই প্রদত্ত হয়েছে? কোন মৌলিক অধিকারটি শুধুমাত্র শ্রেণীর স্বার্থেই প্রদত্ত হয়েছে? কি হয়ে যাবে? কোন মৌলিক অধিকার শুধুমাত্র শ্রেণীর স্বার্থেই প্রদত্ত হয়েছে? 55 অ্যান্সার কি হয়ে যাবে? 55 অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, সংস্কৃত ও শিক্ষার অধিকার। এটাই তো শুধুমাত্র শ্রেণীর স্বার্থেই প্রদত্ত হয়েছে। আর মৌলিক অধিকার কিসে আছে? পার্ট 3-তে আছে। পার্ট 3-তে আছে মৌলিক অধিকার। পার্ট 1-এ কি আছে? ইউনিয়ন আর টেরিটরির কথা বলা হয়েছে। পার্ট 2-তে কি বলা হয়েছে? নাগরিকত্ব। পার্ট 3-তে মৌলিক অধিকার আছে। পার্ট 4-এ আছে কি? ডিপিএসপি। পার্ট 4 এতে আছে মৌলিক কর্তব্য। পার্ট 5-এ আছে ইউনিয়ন। পার্ট 6-এ কি আছে? পার্ট 6-এ আছে কি? স্টেট, আমাদের রাজ্যের কথা, রাজ্যগুলোর কথা বলা হয়েছে।
ঠিক আছে, তাহলে বলো 56 নম্বর প্রশ্ন দেখি। দেখো 56 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, মৌর্য সাম্রাজ্যের পতন ঘটিয়ে কে নতুন সাম্রাজ্য স্থাপন করেছিল? তাহলে মৌর্য সাম্রাজ্যের তো পতন হয়, তারপর কে নতুন সাম্রাজ্য স্থাপন করেছিল বলো? কনিষ্ক, সমুদ্রগুপ্ত, প্রথম স্কন্দগুপ্ত না পুষ্যমিত্র শুঙ্গ? আমরা প্রত্যেকেই জানি যে মৌর্য সাম্রাজ্যের পর কোন বংশ আসে? মৌর্য সাম্রাজ্যের পর 56-র ডি, পুষ্যমিত্র শুঙ্গ বংশ আসে না? পুষ্যমিত্র শুঙ্গ, শুঙ্গ বংশ মনে আছে? শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গ। মৌর্য বংশের পর পুষ্যমিত্র শুঙ্গের শুঙ্গ বংশ আসে, ঠিক আছে। তারপর দেখো তো, আচ্ছা কনিষ্কের মস্তকহীন মূর্তি কোথায় পাওয়া গিয়েছিল বলতে পারবে? হ্যাঁ, কোথায় পাওয়া গিয়েছিল? মথুরাতে পাওয়া গিয়েছিল কনিষ্কের মস্তকহীন মূর্তিটা, ঠিক আছে, মানে মাথা কাটা, বুঝেছো তো? তাহলে বলো পরের প্রশ্নটা দেখো, খুব ভালো প্রশ্ন। পুতুল নাচের ইতিকথা, পুতুল নাচের ইতিকথা লেখক কে? পুতুল নাচের ইতিকথা লেখক হচ্ছে অপশান এ, 57-র অপশান কি হয়ে যাবে? অপশান এ মানিক বন্দ্যোপাধ্যায়। পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, আশাপূর্ণা দেবী বলতে পারবে? আমরা জানি প্রথম মহিলা হিসেবে জ্ঞানপীঠ পুরস্কার পায়। তাহলে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছিল কত সালে? 1961 সালে জ্ঞানপীঠ পুরস্কার ঘোষণা হলেও 1965 সালে প্রথম দেওয়া হয়। প্রথম পায় মালায়ালাম কবি জি শঙ্কর কুরুপ। আর দ্বিতীয় যদি বলা হয় 1966 সালে প্রথম বাঙালি হিসাবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পায়। এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কিসের জন্য? গণদেবতার জন্য। আর প্রথম মহিলা যদি বলা হয় তাহলে আশাপূর্ণা দেবী হয়ে যাবে প্রথম মহিলা। তিনি কেন পেয়েছিলেন? তিনি পেয়েছিলেন প্রথম প্রতিশ্রুতির জন্য পেয়েছিলেন। কত সালে? 1976 সালে। আর দ্বিতীয় বাঙালি মহিলা বললে মহাশ্বেতা দেবী, মনে থাকবে, এই যে দেখতে পাচ্ছ আছে এখানে। তারপর দেখো 58 নম্বর প্রশ্ন কি বলেছে, মিরাট ষড়যন্ত্র মামলা 1929 সালে কাদের বিরুদ্ধে চালানো হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলা কাদের বিরুদ্ধে চালানো হয়েছিল? বলো বলো কি হবে 58-র অ্যান্সারটা? 58-র কি হয়ে যাবে? অপশান সি, কমিউনিস্ট নেতাদের ওপর। মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে তাহলে? 1929 সালে কাদের বিরুদ্ধে চালানো হয়েছিল? কমিউনিস্ট নেতাদের ওপর, কমিউনিস্ট নেতাদের ওপর। তারপরে বলেছে কি 59, ম্যাকবেথের রচয়িতাকে? ম্যাকবেথ কে রচনা করেছিল? Jim Corbett, George Bernard Shaw, William Shakespeare না টমাস ম্যান? তাহলে ম্যাকবেথের রচয়িতাকে? অপশান সি সঠিক answer, William Shakespeare. Option C হয়ে গেল সঠিক অ্যান্সার, উইলিয়াম শেক্সপিয়ার ম্যাকবেথ রচনা করেছিল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। ম্যাকবেথ রচনা করেন কে? William Shakespeare, William Shakespeare.
দেখো তার পরের প্রশ্ন 60 নম্বর কি বলেছে, মণিপুরী নৃত্যশিল্পীদের ব্যবহৃত পোশাককে কি বলা হয়? মণিপুরী যে নৃত্যশিল্পীরা আছে তাদের ব্যবহারকারী পোশাকগুলোকে কি বলা হয়? কামিন, মন্দিরা, আমাদ না থিলানা? তাহলে কি বলা হয় তাদের পোশাকগুলোকে? তাদের ভালো করে মাথায় রাখবে কিন্তু, হ্যাঁ, অপশান এ কামিন বলা হয়। তাহলে মণিপুরী নৃত্যশিল্পীদের ব্যবহৃত পোশাককে কি বলা হয়? Option A cumin. তাহলে মণিপুরের রাজধানীর নাম কি? ইম্ফল। মণিপুরের মুখ্যমন্ত্রী কে আছে? এন বীরেন সিং ছিল, তবে ওখানে এখন রাষ্ট্রপতি শাসন চলছে, ওখানে রাজ্যপালকে অজয় কুমার ভাল্লা। ঠিক আছে, মাথায় থাকবে। চলো তাহলে পরের প্রশ্ন দেখি, 61 নম্বর। 61 নম্বর কি বলেছে? বাঘা যতীনের পুরো নাম কি? খুব ভালো একটা প্রশ্ন আর কমন প্রশ্ন। বাঘা যতীনের পুরো নাম কি? আমরা প্রত্যেকেই জানি যতীন্দ্রনাথ কি হয়ে যাবে, চট্টোপাধ্যায় না মুখোপাধ্যায়? দেখো হেভি সুন্দর অপশান দিয়েছে, 61 হয়ে যাবে সঠিক answer option B, Jatindranath Mukhopadhyay. Jatindranath Mukhopadhyay হয়ে গেল বাঘা যতীনের পুরো নাম। তার পরের প্রশ্ন কি বলেছে 62 নম্বর, বলেছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত একজন নেতার নাম লিখুন বলে দিয়েছে। অপশানগুলো পরের পাতায় আছে, আমরা পরের পাতায় চলো যাই, ঠিক আছে। তাহলে প্রশ্নটা মনে রাখবে কি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সঙ্গে বঙ্গভঙ্গ কত সালে হয়েছিল? 1905 সালে হয়েছিল। তখন কে ছিলেন বলতে পারে ভাইসরয় তখন কে ছিলেন? লর্ড কার্জন ছিলেন। 1905 সালে হয় বঙ্গভঙ্গ। আর বঙ্গভঙ্গ রদ হয়েছিল কবে? 1911 সালে লর্ড হার্ডিঞ্জ 2 এর সময়। তাহলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত একজন নেতার নাম বলতে বলেছে। আমরা অপশানে চলো, অপশানের ওখানে যেয়ে দেখি। তাহলে বলো অ্যান্সার কি হয়ে যাবে? বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় না সুরেন্দ্রনাথ ব্যানার্জি? বঙ্গভঙ্গের সময় একজন নেতার নাম বলে দিয়েছে, তাহলে কি হয়ে যাবে বলো? তাহলে কি হয়ে যাবে বলো? 62-র অ্যান্সার কি হবে? 62, 62 অপশান ডি হয়ে যাবে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। মনে পড়ে না সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বঙ্গভঙ্গ আন্দোলনের? তাহলে বলো তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, 63 নম্বর প্রশ্ন বলেছে, আচ্ছা আমাদের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কোথায় বসেছিল প্রথম সভা? গোকুল দাস তেজপাল কলেজে বসেছিল। কতজন টোটাল সদস্য হয়েছিল? 72 জন সদস্য হয়েছিল। মনে রয়েছে সেই জিনিসগুলো? জানি মনে রয়েছে। আচ্ছা সাইমন কমিশন কত সালে ইংল্যান্ডে তৈরি হয়? সাইমন কমিশন তৈরি হয়েছিল ইংল্যান্ডে 1927 সালে, কিন্তু ভারতে আসে কত সালে? 1925 সালে ভারতে আসে। কিন্তু আমাদের এই লালা লাজপত রায় এই সাইমন কমিশনের প্রতিবাদ করতে গিয়ে লাহোরে পুলিশের লাঠির আঘাতে না মারা গিয়েছিল। ঠিক আছে, তাহলে লালা লাজপত রায় কীভাবে মারা গিয়েছিল? পুলিশের লাঠির আঘাতে মারা যায় এই সাইমন কমিশনের প্রতিবাদ করতে গিয়ে। কেন তিনি প্রতিবাদ করতে গিয়েছিলেন? কারণ এখানে 7 জন সদস্যই ইংরেজ ছিল, ঠিক আছে। এটাকে আবার কিন্তু হোয়াইট কমিশনও বলা হতো, হোয়াইট কমিশন।
বুঝেছ? চলো, কাকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে বলা হয় বা কাকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়? কাকে বলা হয়? বিরসালিঙ্গামকে না? বিরসালিঙ্গামকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়ে থাকে। তাহলে বলো বিরসালিঙ্গামকে কি বলা হয়ে থাকে? দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়ে থাকে। ঠিক আছে, চলো তারপরের প্রশ্ন দেখি তো, 64 নম্বর কি বলেছে? বলেছে কি, ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে জরুরি অবস্থা ঘোষণাকারীর সময় ছাড়া মৌলিক অধিকারগুলিকে বাতিল করা যাবে না? সংবিধানের কোন ধারায় বলা হয়েছে জরুরি অবস্থা ঘোষণাকারীর সময় ছাড়া মৌলিক অধিকারগুলিকে বাতিল করা যাবে না? তাহলে কি হয়ে যাবে? 64 কি অ্যান্সার হয়ে যাবে? অপশান ডি, সঠিক অ্যান্সার অপশান ডি হয়ে যাবে। 359 ধারাতে বলা হয়েছে, 359 যে বলা হয়েছে কি জরুরি অবস্থা ঘোষণাকারী সময় ছাড়া, মানে যখন জরুরি অবস্থা চলবে তখনই মৌলিক অধিকার রদ করা যেতে পারে, কিন্তু জরুরি অবস্থা ঘোষণাকারী ছাড়া মৌলিক অধিকারগুলিকে বাতিল করা যাবে না। এটা বলা হয়েছে কত নম্বর ধারায়? 359 নম্বর ধারায়। তাহলে 352 নম্বর ধারায় কি বলা হয়েছে? 352 নম্বর ধারায় বলা হয়েছে আমাদের জাতীয় জরুরি অবস্থা, রাষ্ট্র জাতীয় জরুরি অবস্থা। আর 356 নম্বর ধারায় কি বলা হয়েছে? 356-তে বলা হয়েছে রাজ্য জাতীয় জরুরি অবস্থা। 356-য় রাজ্য জাতীয় জরুরি অবস্থা, যেটাকে রাষ্ট্রপতি শাসন বলা হয় রাজ্যে রাজ্যে, সেটা। আর 360 হচ্ছে আর্থিক জরুরি অবস্থা। তাহলে বলো তো এখনো পর্যন্ত আমাদের কতবার আর্থিক জরুরি অবস্থা জারি হয়েছে? এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। তাহলে আমাদের জাতীয় জরুরি অবস্থা এখনো পর্যন্ত কবার জারি হয়েছে? এখনো পর্যন্ত তিনবার জারি হয়েছে। কত কত সালে? একটা হচ্ছে কি 1962 সালে। কেন হয়েছিল দাদা? কারণ ভারত আর চীনের সঙ্গে যুদ্ধ হচ্ছিল। তারপর 1971 সালে একটা হয়েছিল, এটাও কেন হয়েছিল দাদা? ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে। আর একটা হয়েছিল 1975 সালে। এটা কেন হয়েছিল? এটা ইন্দিরা গান্ধী নিজের স্বার্থে করেছিলেন। অবশ্যই 1975 সালে নিজের স্বার্থেই তিনি করেছিলেন। 1975 সালে এটা হচ্ছে অভ্যন্তরীণ গোলাজো, মানে একটু গন্ডগোল হয়ে গেছিলো, সেই কারণে তিনি জাতীয় জরুরি অবস্থা শুরু করে দেয়। ঠিক আছে, তারপরেই তো ওনার পতন হয়। তারপরেই প্রথম অকংগ্রেসি সরকার ভারতে গঠিত হয়, সেটা হচ্ছে জাতীয় কি দল বলো? জাতীয় জনতা পার্টি, যেটা জনতা পার্টি। তার হয়ে প্রথম প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন মোরারজি দেশাই। মনে পড়ে এই দিনগুলোর কথা? চলো দেখো 65 নম্বর প্রশ্ন কি বলেছে, কোন নরমপন্থী নেতার আমলে এই নেতার আমন্ত্রণে গান্ধীজি ভারতে এসেছিলেন? গান্ধীজি ভারতে আসেন কার আমন্ত্রণে এসেছিলেন গান্ধীজি? 65 কি হয়ে যাবে? 65-র অ্যান্সার কি হবে? এত সহজ প্রশ্ন আর কি দেবে? 65-র অ্যান্সার হয়ে যাবে অপশান সি, গোপাল কৃষ্ণ গোখলে। কোন নরমপন্থী নেতার আমন্ত্রণে গান্ধীজি ভারতে আসেন? গোপাল কৃষ্ণ গোখলে। গান্ধীজি ভারতে এসেছিলেন কত সালে? আমরা প্রত্যেকে জানি 1915 সালে তিনি ভারতে আসেন। কোথা থেকে ভারতে আসেন? দক্ষিণ আফ্রিকা থেকে 9ই জানুয়ারিতে। 9ই জানুয়ারি তিনি ভারতে আসেন, তাই তো? 9ই জানুয়ারি ভারতে আসেন। এর জন্য 9ই জানুয়ারি কি পালন করা হয়? প্রবাসী ভারতীয় দিবস। প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয়ে থাকে 9ই জানুয়ারি। আচ্ছা, গান্ধীজির তাহলে দার্শনিক গুরু কে ছিলেন? দার্শনিক গুরু ছিলেন লিও টলস্টয়। তো যদি বলা হয় গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন, তাহলে কি হবে? গোপাল কৃষ্ণ গোখলে। তাই তিনি এনাকেই স্মরণ করে এনারটাকেই কি করে ভারতে ব্যাক করে। তারপর দেখো 66 নম্বর প্রশ্ন, চন্দন গাছ সর্বাধিক দেখা যায় কোন রাজ্যে? চন্দন গাছ সব থেকে বেশি দেখা যায় সেটা হচ্ছে কর্ণাটক রাজ্যে। 66-র অপশান সি সঠিক অ্যান্সার, কর্ণাটক রাজ্যে সবথেকে বেশি চন্দন গাছ দেখা যায়। তোমরা নিশ্চয়ই পুষ্পা মুভি দেখেছো, ঠিক আছে তো? পুষ্পা মুভি তো সবাই দেখেছো, দেখেছো তো? শুধু আমি বাদে, বাদ বাকি সবাই দেখেছো, আমি শুধু নামটাই শুনেছি। বাট আমি যতটা শুনেছি খুব ভালো বইটা নাকি, খুব ভালো বই, খুব ভালো বই, ঠিক আছে? বই তো ভালো, কিন্তু শিক্ষাটা কিন্তু একদম নড়বড়ে টাইপের। যেখানে পুলিশকে দেখানো ছিল সবথেকে বেশি, সেখানে কি গুন্ডাকে দেখানো হয়েছে টপ, পুলিশকে দেখানো হয়েছে নিম্ন প্রকৃতি। কিন্তু পুলিশটা নাকি জব্বর অ্যাক্টিং করেছে শুনলাম। চলো তারপরের প্রশ্ন দেখো, 67 নম্বর প্রশ্ন কি বলেছে, কৃষ্ণ মৃত্তিকা গঠিত হয়, কৃষ্ণ মৃত্তিকা গঠিত হয়, তাহলে বলো কি হবে? বেলে পাথর থেকে, গ্রানাইট শিলা, না ব্যাসল্ট শিলা, না কোনোটি নেই? অপশান কি এটা হবে? 67 কি হবে? অপশান সি হবে, ব্যাসল্ট থেকে। কৃষ্ণ মৃত্তিকা গঠিত হয় ব্যাসল্ট থেকে। আচ্ছা, কৃষ্ণ মৃত্তিকার অপর নাম কি? রেগুর মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হচ্ছে রেগুর মৃত্তিকা। এই মাটিতে টাইটানিয়াম অক্সাইডের পরিমাণ বেশি থাকায় তাই এই মাটির রংটা কালো হয়, ঠিক আছে? তারপরে দেখো 68 নম্বর প্রশ্ন কি বলেছে, মিউরিয়াটিক অ্যাসিড হলো, দেখো দেখতে পাচ্ছ? চলো দেখতে পাচ্ছ না, আমি একটু তুলে ধরি ওপরে, তাহলে তোমরা দেখতে পাবে স্পষ্ট। দেখো এবার দেখতে পাচ্ছ, দেখো মিউরিয়াটিক অ্যাসিড হলো hydrochloric acid, sulphuric acid, nitric acid, nitric acid ও হাইড্রোক্লোরিক অ্যাসিড। মিউরিয়াটিক অ্যাসিড বলা হলো অপশান এ, সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বলা হয়। মিউরিয়াটিক অ্যাসিডের অপর নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, মনে রাখবে, ঠিক আছে? 69 নম্বর কি বলেছে, ভারতের প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট কোনটি? আমরা প্রত্যেকেই জানি সেটা হচ্ছে ডুরান্ড কাপ। ডুরান্ড কাপ হচ্ছে ভারতের প্রাচীনতম ফুটবল কাপ, এটা ঠিক আছে। 69-এর অপশান কি হয়ে গেল? অপশান ডি সঠিক অ্যান্সার। এটা কত সালে শুরু হয়েছিল দাদা? এটা শুরু হয়েছিল 1888 সালে শুরু হয়েছিল। কোথায় প্রথম খেলাটি হয়েছিল? সিমলাতে হয়েছিল। আর তার পরের বছরই মনে রাখবে 1889 সালে, ঠিক আছে, আমাদের মোহনবাগান ক্লাব প্রতিষ্ঠাত হয়েছিল। 1889 সালে মোহনবাগান ক্লাব প্রতিষ্ঠিত হয়। তারপর দেখো 70 নম্বর প্রশ্ন কি বলেছে, কোন শিল্পকে সব শিল্পের মেরুদণ্ড বলা হয়? আমরা প্রত্যেকেই জানি লৌহ ইস্পাত শিল্পকে সমস্ত শিল্পের মেরুদণ্ড বলা হয়, কারণ যেই শিল্পই করো না কেন লোহা তোমার তো লাগবেই, তাই লোহাতেই মেরুদণ্ড। যেমনি আমাদের মেরুদণ্ড আমাদের কি করে আমাদের, সেমনি আমাদের মেরুদণ্ড আমাদের শরীরে যেরকম কাজ করে সেমনি লোহা সমস্ত শিল্পের শরীরে কাজ করে, তাই সমস্ত শিল্পের মেরুদণ্ড বলা হয় লৌহ ইস্পাত শিল্পকে। মনে থাকবে? চলো পরের প্রশ্ন যাই। তারপরে দেখো 71 নম্বর কি বলেছে, বলেছে কি বাংলার শেষ সার্বভৌম ও স্বাধীন নবাব। বাংলার শেষ সার্বভৌম স্বাধীন নবাব আমরা সকলেই জানি যে সিরাজউদ্দৌলা এক বছরই শাসন করেছিল 56 থেকে 57। তাহলে বাংলার শেষ সার্বভৌম ও স্বাধীন নবাব কে হয়ে যাবেন? সিরাজউদ্দৌলা। কারণ তারপরেই তো কে আসে? মীর জাফর, যে বদমাশি করে সিরাজউদ্দৌলার পুরো মৃত্যু ঘটিয়েছিল। মানে সিরাজউদ্দৌলাকে মারার পেছনে 100% এরই অবদান ছিল। ইংরেজদের সাথে হাত মিলে সিরাজউদ্দৌলাকে কি করেছিল? মেরেছিল। তারপর নিচে তো সিংহাসনে বসেছিল, তারপর তার জামাই মীর কাসিমকেও বসিয়েছিল। মীর কাসিমকে আবার কি করেছিল? ইংরেজরা সরিয়ে দিয়েছিল। আবার পরে যে মীর জাফর আবার সিংহাসনে বসে, এই চলছিল তাদের ভিতরে। কিন্তু যদি বলে বাংলার শেষ সার্বভৌম স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, 71 অ্যান্সার হয়ে যাবে অপশান বি, মনে থাকবে। 72 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, কোন তাপমাত্রার মান ফারেনহাইট আর সেলসিয়াস স্কেলে অভিন্ন? কোন তাপমাত্রার মান ফারেনহাইট আর সেলসিয়াস স্কেলে অভিন্ন বলে দিয়েছে। 72 কি হয়ে যাবে? 72 অ্যান্সার হয়ে যাবে অপশান বি, -40 degree C. -40 degree C. কোন তাপমাত্রা ফারেনহাইট আর সেলসিয়াস স্কেলের অভিন্ন? -40 ডিগ্রি সি। সেলসিয়াস স্কেল আবিষ্কার করে আন্দ্রে সেলসিয়াস, ফারেনহাইট স্কেল আবিষ্কার করে কি হয়ে যাবে? ড্যানিয়েল গ্র্যাবিয়ান। মনে থাকবে এগুলো, গ্র্যাবিয়াল ড্যানিয়েল, ঠিক আছে। চলো 73 নম্বর কি বলেছে, কোন মুঘল সম্রাট সিঁড়ি থেকে হঠাৎ পড়ে মারা গিয়েছিলেন? আমরা প্রত্যেকেই জানি সিঁড়ি থেকে পড়ে মারা যান কে? আমাদের হুমায়ুন। হুমায়ুন মারা গিয়েছিলেন না সিঁড়ি থেকে পড়ে? তিনি তো একে দিতে হুমায়ুন কথার অর্থই হচ্ছে ভাগ্যবান, কিন্তু মনে করা হয় তিনি নাকি সবথেকে অভাগ্যবান সম্রাট ছিলেন, ঠিক আছে, মুঘল শাসক ছিলেন তিনি সবচেয়ে নাকি অভাগ্যবান। তার নামের মানেই হচ্ছে ভাগ্যবান, কারণ তিনি তো সিংহাসনে প্রথম বসে, তার সময় শেরশাহ এন্ট্রি নেয়, সে সেখান থেকে পারস্যে পালিয়ে যায়। 15 বছর পারস্যে থাকার পর হুমায়ুন আবার ফিরে আসে।
ঠিক আছে। কিন্তু 1556 সালে যখন আবার ফিরে আসে তখন এসে না আর বেশি দিন তার থাকা হলো না। এই 1555-তে ফিরে আসে, 56-তে কী করে তিনি সিঁড়ি থেকে পড়ে মারা যায়। কি একটা গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে মারা গিয়েছিল। সেই গ্রন্থাগারটির নাম কি? শেরমণ্ডলী। শেরমণ্ডলী যেটা তৈরি করেছিল আবার কি শেরশাহ, শেরশাহ তৈরি করেছিল, সেইখান থেকে পড়ে তিনি মারা গিয়েছিলেন। তাহলে কোন মুঘল সম্রাট সিঁড়ি থেকে পড়ে মারা যান? হুমায়ুন মারা যান। তাহলে 73-এর অ্যান্সার কি হয়ে যাবে? Option B. 74 নম্বর প্রশ্ন কি বলেছে? ভারতের ব্যাংক অফ the year 2023। দেখো 2023-এর একটা কারেন্ট অ্যাফেয়ার্স শিরোপা পেয়েছিল কোন ব্যাংক 2023-এ? দেখো একটু জেনে রাখো, বাট এইসব 2023 এত পুরোনো কারেন্ট অ্যাফেয়ার্স দেবেও না। 74 নম্বর প্রশ্ন কি হয়ে যাবে অ্যান্সার? 74-এর অ্যান্সার হবে option B, Federal Bank. Federal Bank মাথায় থাকবে, ফেডারেল ব্যাংক, ঠিক আছে। তারপর দেখো তো 75 নম্বর প্রশ্ন কি বলেছে? ভারতের সবথেকে নিরাপদতম শহরের তকমা পেল কারা বলেছে। অবশ্যই এখানে কারা কি বলবো, একটাই তো অ্যান্সার হবে, অপশান এ হয়ে গেল সঠিক অ্যান্সার, কলকাতা, ঠিক আছে। কলকাতার সবথেকে নিরাপদ শহর বলেছে, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের প্রশ্ন। ও তোমরা দেখতে পাচ্ছ না, না আমায় ক্ষমা করে দিও, ঠিক আছে। এবার দেখো দেখতে পাচ্ছ, দেখো দেখো ভারতের সবথেকে নিরাপদ শহরের তকমা পেয়েছে কলকাতা। কিন্তু এটা একটু পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, এখন চেক করে নেবে একটু, কারণ এই সেটটা না একটু পুরনো সেট, ঠিক আছে। তো একটু চেক করে নেবে, বেশি দিন পুরনো না, বাস কিছু মাস আগের, ঠিক আছে। আমি তোমাদের জন্য সব জোগাড় করে করে তোমাদেরকে দিচ্ছি, চেক করে নেবে একবার, ঠিক আছে। তাই আমরা বলতেও পারি না, তবে অবশ্যই এর অ্যান্সার কলকাতাই হবে কিন্তু, ঠিক আছে। যদি মেয়েদের দিক থেকে বলা হতো তাহলে কিন্তু হতো না, মহিলাদের দিক থেকে বলা হলে অবশ্যই সিকিম তখন চলে আসতো। এটা নিরাপদ শহর যেহেতু বলেছে তাহলে কলকাতা, ঠিক আছে। চলো তাহলে এই ছিল প্রশ্ন। তাহলে এরকমই তোমাদের জন্য আমি আরও গুরুত্বপূর্ণ ক্লাসগুলো নিয়ে আসবো। আর তোমরা যদি অবশ্যই PDF চাও তাহলে কিন্তু অবশ্যই ডিসক্রিপশান বক্সে লিঙ্কে যে গ্রুপে থাকবে ওখানে আমি দিয়ে দেবো, ঠিক আছে। কেউ গ্রুপ থেকে বেরিয়ে যেও না, গ্রুপে আমি দিয়ে দেবো, কেউ দেবে না, আমিই দেবো তোমাদের একমাত্র এগুলো, আর কেউ দেবে না, বুঝলে, ঠিক আছে। তাই থেকে যেও, আমি তোমাদের দেখবে অনেক প্র্যাকটিস সেট দেবো, আস্তে আস্তে আরও দেবো। আসলে তোমাদের বারবার একই কথা বলি, সময়ের খুব অভাব, তার জন্যই হয়ে ওঠে না, ঠিক আছে। আমি চেষ্টা করবো আস্তে আস্তে সব দেওয়ার জন্য, তোমরা শুধু থেকো আমার সঙ্গে, আমি তোমাদের কাছে সব পৌঁছে দেবো, ঠিক আছে। চলো তাহলে আজকে এখানেই ক্লাস শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণের জন্য সকলকে টাটা।